বাস চলতে চলতে ডাক বললাম বাসের সব যাত্রী নেমে গেছে গা অ তুই আমি আইসি কিনা হেরাও কইতে ভাই নাকা আচ্ছা আচ্ছা ভাই নামতি ভাই আয়া বসিত হলে না ওই আমার আর একটু আগে ডাক দিবেন না ঘুমাই গেছিলাম যাও আয়ত পড়ছি এবার সাদিয়ার একটা ফোন দেয়া জিগাই কোন জায়গায় যিনি ঠিকানাটা কইল ভুলে গেলাম গা হ সাদিয়া আমি তো বাস স্ট্যান্ডে নামছি কোন জায়গায় আসুন বলো আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি জিঞ্জিরা ফেরিঘাট আসছি সেই নোয়াখালীতে ফেসবুকের রিলেশনের টানে ডাকায়া পড়ছি আর ডাকায়েছি বাপের গরু বেচার ছয় লাখ টাকা চুরি করে লুয়া আয়া পড়ছি যে মাইয়ারে লুয়া এনি বিয়ে শাদী করে সংসার করো সাদিয়ারে তো দেখতাছি না আমি তো জিঞ্জিরা ফেরিঘাটে আছি যাই ওর একটা কল দেয়া হ্যালো সাদিয়া তুমি কই আমি সেই নোয়াখালীর থেকে আয়া পড়ছি ঢাকা তুমি অন্তরে ঘরের দিয়ে বেরাইতে পারো না তুমি একটু খাওয়াও আমার ভাইয়ারে পাঠাইছি তোমার রিসিপ্ট আচ্ছা আচ্ছা ঠিক আছে পাঠাও ও তোমার ভাইয়ার ছবিও পাঠাইছো আমার হোয়াটসঅ্যাপে আচ্ছা আচ্ছা ঠিক আছে আমার কি রমজানি ভয় লাগতেছে এতগুলা টেগা ব্যাগের ভিতরে কোন জায়গায় আমার দাঁড়ায় থাকতে কোন সময় বো সাদিয়ার ভাই আর কতক্ষণ দাঁড়ায় থাকো পাক্কা চব্বিশ বছর পর আজকে বিয়া করতেছি মনের ভিতরে একটা আনন্দ কাজ করতেছে এই সময় কি অপেক্ষা করতে মনে চাই ভাই ভাই আমার আলমারি মা যা আমি তো দিয়ে দিলাম ভাই

ভাই সাদি আর কামটা দুইবার কাম দিছে ভাই দুইবারই কিছু পাই নাই কা ভাই আচ্ছা এডে আর শেষ কাম ভাই এডে কিন্তু আর শেষ সুযোগ ভাই আপনার বই নইছে দেখা কি হইছে ভাই এবার কিন্তু ভাই ছাড় দাও যাইবো না পোলায় অনেক টাকা লই দিতেছে মাইয়া বিয়া করব দেখে টাকা লই দিতেছে ভাই এবার সলিড কাম হইবো ভাই আর কতক্ষণ অপেক্ষা করুম এতগুলা ট্যাগ আমার ব্যাগের ভিতরে আমার ভয়ই লাগতেছে হোয়াটসঅ্যাপে যে ছবিটা দিছে এটার মতই তো লাগতেছে ভাই আপনি রাসেল ভাই না হ তুমি কি ছাদিয়ার ছোট ভাই হ ভাই হোয়াটসঅ্যাপে তোমার ছবি পাঠাইছে যাক তোমার তালে পায় গেলাম আচ্ছা ভাই চলেন আপনার জন্য ছাদিয়া ওয়েট করতেছে আবার আচ্ছা ভাইয়া চলো তাহলে ভাই অল্লকে আপনার কেমনে পরিচয় অল্লকে আমার ফেসবুকের পরিচয় আর আজকে ওরে আমি বিয়া করব আর তুমি কিন্তু আমার বিয়ে সাক্ষী দিবা হ ভাই বিয়া করায় দিন না চলেন ভাই ভাই আরে কি করবে না এখন ভাই উঠ উঠ ভাই আমার ছায়া দেন ভাই আমি একদম সোজা দূর সোজা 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 তোরে যেন ঘুরে আর এলাকায় না দেই একবারে সোজা নোয়াখালীর লঞ্চ উঠে যাবি গা কি ব্যাপার কই গেতাছি আমরা আর কত দূর এই যে সামনে আচ্ছা চলো ভাই এই যে লই আইছি আপনারা একটু থাকেন আমি একটু কাজটা রাখি ছোট ভাই কই যাও তুমি বিয়া শাদি করো মিষ্টি মুষ্টি লাগবো না এলো আমাদের টাকা লইয়া যাও আইবার গুলো দুই কেজি মিষ্টি লই আইবা বালাটা ঠিক আছে বালা দিগা মিষ্টি লয়ে যাও তাহলে আচ্ছা ঠিক আছে ভাই তাহলে আমি লয়ে আইতাছি ভাই আপনি রাকারা আর ছাদিয়া কই কে আমারে কি দা ছাদিয়া মনে হয় না তুমি নোয়া খালি থেকে আইছো বিয়া করবা আবার কক্সবাজার ঘুরতে যাইবা তাহলে তোমার কাছে তো ভরপুর মাল আছে এত কথা সময় নাই আরে ধর ভাই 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 আপনারা কি করতেছেন ভাই

তোরা দুজন ধর আমি আর বুকবাদ আসি ভাই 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 আমার বাইন্দেন না ভাই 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 আপনারা কি করতাছেন ভাই ভাই আরে ভালো আইতিয়া জলদি আয় হ্যালো হ্যালো ভাই ভাই আমার লোকের কি করলেন ভাই ভাই এতদিন পরে একটা কাম পাইছি ভাদি একটা বিশাল কাম দিছে এরনি এলো তুই এক বান্ডিল রাখ হুম এলো মামুন তুই এক বান্ডিল ল আরে এই যে যে টাকা গুলো আছে দিমু সাদি আরে আর এই এক বান্ডিল দিমু সারাত্রে আর এটা আমি রাখলাম তোরা খুশি তো হ্যাঁ অনেক খুশি হ্যাঁ বস অনেক খুশি ভিডিওটি একটি সতর্কমূলক ভিডিও বাস্তবে এমন ঘটনা অনেকের সাথেই ঘটে যায় আপনাদের কার কার সাথে এমন ঘটনা ঘটছে কমেন্টে জানান আর ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্টে জানান ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি শেয়ার করে দেবেন ধন্যবাদ